নমস্কার, শুভ সকাল। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওয়ে আপনাদেরকে আমার চ্যানেলে সুস্বাগতম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা সকলে আমার সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
কিছুদিন আগে যেই কপি চারাগুলো লাগানো হয়েছিল আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তখন তো ছোট ছোট ছিল, প্রচুরই ছোট ছিল, মানে তখন নতুন করে লাগানো হচ্ছিল। তো সেই গাছগুলো লেগে গেছে, আবার এত বড় হয়ে গেছে। দেখুন আপনাদের সাথে এখন আমি শেয়ার করছি। তো এদের করার অল্প মাটি আছে গাছের গোড়াগুলোই, এখন একটু বেশি করে মাটি দেবে।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
চলুন আমরা একটু ওই সাইডে যাই, ওইখানে কয়েকটা বেগুন আছে, বেগুনগুলোকে একটু তুলে নিয়ে আসি। এই দেখুন গাছে অনেক হয়েছে, দেখিয়েছিলাম না সেই বাঁদর খেয়ে নিয়েছিল, তারপরেই হয়েছে। মা তুলছে আর আমার হাতে দিচ্ছে। যা পড়ে গেল একটা, দেখলেন? আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চলুন আমার মায়ের ফুল গাছগুলো লাগিয়েছিল কেমন হয়েছে একটু আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, তাই না? আর এই দেখুন আমার মেয়ে কোলে চেপে পা দোলাচ্ছে, কি সুন্দর চাপ ফুলগুলো হয়েছে, দেখি মনে হচ্ছে এখানে কয়েকটা ছবি উঠলে খুব সুন্দর আসতো ছবিগুলো, তাই না? তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই দেখুন এটা হচ্ছে অপরাজিতা গাছ, পুরোটাই আছে কিন্তু মা সব ফুলগুলো তুলে নিয়েছে তো তাই এখন সবুজ হয়ে আছে। এটা সাদা অপরাজিতা। তো চলুন টাটা বাই, দেখা হবে পরের ভিডিওয়।